হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যদিও আজকে সানডে, যেন ফ্যামিলি টাইম, তাও একটু ফ্যামিলি টাইমের মাঝখান থেকে একটু সময় বের করে আসলাম। কারণ গতকাল একটা ইউটিউবের নোংরা জঘন্য, মানে কি বলবো, সুলভ শৌচালয়ের পটি প্যানের নোংরা বয়ে যাওয়া জল, মানে একটা ডাস্টবিন, যে মানে সমাজ মাধ্যমটাকে, এই সোশ্যাল মিডিয়াকে, বিশেষ করে ইউটিউব সোশ্যাল মিডিয়াটাকে মানে নষ্ট করছে। প্লাস তার সাথে কিছু মানুষের জীবন, কিছু মানুষের সংসার দিনের পর দিন মিথ্যাচারিতা করে করে ধ্বংস করেছে। তো যথারীতি গতকাল এই নিকৃষ্টতম একটা জন্তুর, জানোয়ার, ইতর, ছোটলোক চরিত্র, একেবারে কি বলবো, যাই হোক সেটা তোমরা জানো, তো সেটাকে আর বড় করে কিছু বলতে যাচ্ছি না, জাহির করার দরকার নেই, কারণ সেই জাহির করেছে সোশ্যাল মিডিয়াতে এসে কর্মকাণ্ডের মাধ্যমে। তো এই যে তোমরা দেখছো হালে ফিলে যে জিনিসগুলো হচ্ছে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যখন আটকাতে পারে না তখন তাকে নিয়ে পার্সোনাল অ্যাটাক, ঠিক আছে, তার মোক্ষম জায়গা যেটা, মানে যে কোনো যদি কেউ যদি সন্তানহীনতায় ভোগে সেই সন্তানহীনতার জায়গায়, বা কেউ যদি তার সন্তান রয়েছে তো তার সন্তানের মানে কি কামনা করছে সেগুলো তোমরা জানো, দেখতে পাচ্ছ। তো এগুলো আগাগোড়া এই নোংরাগুলো করে এসছে, আর যার রিপ্লাইতে অনেককে অনেক রকমভাবে সেইগুলোকে আটকাতে হয়েছে, ডিফেন্ড করতে হয়েছে। তো যাই হোক, যেমন ওষুধ মানে যেমন কুকুর তেমন তার মুগুর দেওয়া হয়েছে সেই সময়। তো যথারীতি সেই স্বভাব, সেই চরিত্র এখনও পর্যন্ত ছাড়তে পারেনি অনেক নোংরাগুলো। বিশেষ করে তো এই নোংরাটা, যে নোংরাটা সারাক্ষণ সোশ্যাল মিডিয়াকে নোংরা করছে, শুধু সোশ্যাল মিডিয়া না, নিজের পরিবারটাকেও নোংরা করেছে। পারিবারিক মানে ভেতরে অনেক কেচ্ছা খামারি রয়েছে, নোংরামি করতে বেড়ায় সপ্তাহে সপ্তাহে, তোমরা জানো, মাসে চারবার পাঁচবার করে, তার পোষ্য শিষ্যই বলেছে। এবারে তোমাদেরকে বলি, গতকাল তোমরা দেখেছো যে কোনো কিছু না পেরে উঠে কারোর সন্তানতুল্য পোষ্যকে পর্যন্ত ছাড়ছে না এই জঞ্জালটা। এই ইউটিউবের যে সন্তান মানে জঞ্জালটা রয়েছে, সে সন্তান তুল্য পোষ্যকে পর্যন্ত ছাড়ছে না, যাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর মন্তব্য করতে লেগেছে, যার মৃত্যু কামনা পর্যন্ত করছে। হ্যাঁ, বলছে তুই পারলে এই করতি সেই করতি, ঠিক আছে। তো এর তো দেখেছো আগাগোড়া ভিক ভেঙে খাওয়া। কেউ যদি কখনো যদি চেয়ে থাকে যার জন্যে সেই পরিবারের কোনো বয়োজ্যেষ্ঠর কোনো যদি শারীরিক প্রবলেম হয়, তো তখন সে ভেবেচিন্তে অনেক জায়গায় অনেক কিছু চেষ্টা করেছিল, হয়তো হয়তো জানি না যেটা হয়েছিল, হয়তো সে চেষ্টা করেছিল যে তাকে কোনো রকমভাবে ভালোভাবে রাখার যদি কেউ থাকে তো তাকে সেইখানে দিয়ে আসবে, কারণ তার জন্যে ঘরে কারোর শরীরের অসুবিধা হবে, মানে বয়োজ্যেষ্ঠর, তো সেটা সে চায়নি। তো যথারীতি আবার সেই দেখেছো নোংরামি, সেই জায়গাটাকে ধরে টানা হিজড়া করেছে। কারণ এর কাছে পোষ্যটা মানে পোষ্য যেটা ধরো সন্তানতুল্য পোষ্য, এর কাছে সন্তানতুল্য পোষ্য না, এ কি করে জানো, এ পৃথিবীতে বললাম না যখন থেকে জন্মে এসছে, যেভাবে নর্দমায় মানে জন্ম, তো সেই নর্দমার জন্মের পর থেকে যে ধরনের কাজকর্ম সোশ্যাল মিডিয়াতে করে আসছে বা পারিবারিকভাবে করে আসছে, তো আগাগোড়া সেই জঞ্জালের একটা মানে কি বলবো ছবি ফুটে উঠছে। তো এ শুধুমাত্র নিজের ঘরের তো কাউকে ছাড়েনি, দেখেছো ঘরের লোকের সাথে বিশ্বাসঘাতকতা সবকে ব্যবহার করে গেছে। ওয়াইটিতেও দেখেছো সবাইকে বলেছে ব্যবহার করবি আর কাউকে বিশ্বাস করবি না, শুধুমাত্র বিশ্বাস আমার মতো একটা নোংরা মানে জন্তুর জানোয়ার ইতরকে করবি। তো এই নোংরাটা বললাম না সন্তান মানে সম কাউকেই কোনোদিন দেখেনি। এর দেখেছো তোমরা, এর যে ঘরের যেটা ছিল যে এখন বাইরে রয়েছে, অন্য কারোর বাড়িতে পাঠিয়ে রেখে দিয়েছে, কারণ সেখান থেকেও একটা ভয়ভীতি সন্ত্রস্ত তার হয়তো যে জীবনসঙ্গিনী রয়েছে তারও ছিল যে এই নোংরাটা যদি বাইরে এরম করে বেড়ায়, ঘরে সবাইকেই ইউজ করে, হয়তো একেও ইউজ করবে। তো সেহেতু সেই দিক থেকে সেফটি বজায় রাখার জন্যে তাকে সেই সংসারে রাখেনি, বাইরে কোনো সংসারে নিয়ে চলে গেছে। বুঝতে পেরেছো কেন বলছি? কারণ এ নিজের পোষ্যকে পর্যন্ত ছাড়ে না। এ নিজের হিংস্র যে মানসিকতা রয়েছে, হিংস্র নোংরা মানসিকতা, অনেকে দেখেছো কামুক মানসিকতা থাকে, তো সেরকম নোংরা হিংস্র মানসিকতার থেকে এ নিজের পোষ্যকে পর্যন্ত ছাড়েনি। কেন বলছি, তোমরা এই ছবিটা দেখো, এই ছবিটাতে দেখতে পাচ্ছ নিজের অন্তর্বাস পর্যন্ত সেই পোষ্যটির মুখের ওপরে ফেলে দিয়ে ছবি তুলে তার পোষ্য শিষ্যকে মানে পালিত শিষ্যার কাছে পাঠিয়েছিল, পাঠিয়ে বলছে যে এ আমার এই জিনিসটার গন্ধ শুঁকতে ভালোবাসে, ঠিক আছে, তাই জন্যে মুখের মধ্যে করে নিয়ে শুয়ে রয়েছে। ভাবো কতটা মানে জঘন্য মানসিকতার একখানা, কতটা ভেতরে কি ধরনের মানসিকতা আছে বুঝতে পারছো নিশ্চয়ই। হয়তো তাকে দিয়ে অন্য কোনো কাজেও লাগায়, কারণ এখন দেখছো তোমরা সোশ্যাল মিডিয়াতে কী ধরনের নোংরামো হচ্ছে। অনেককে দেখেছি নিজের পোষ্যকে নিয়ে, দেখেছো তোমরা এই নোংরামিগুলো, যে তাদেরকে মানে মানে একদম কি বলবো ঘৃণনা কাজকর্ম, যেগুলো দেখে সোশ্যাল মিডিয়াতে পর্যন্ত ভিউজ তোলার চেষ্টা করে তারা, মানে নোংরা মানসিকতার। তো এও সেরকম নোংরা মানসিকতারই একটা, তাকে দিয়েও হয়তো অনেক কিছু কর্মকাণ্ড করায়। দেখেছো তোমরা মনিবরা পোষ্যকে পুষে রেখে কখনো চুরি আটকাবার চেষ্টা করে, কখনো অনেক কিছু চেষ্টা করে, তোমরা দেখেছো। এর মানসিকতাটাই এরকম নোংরা, যার জন্যে এরা কারোর পোষ্যকে পর্যন্ত মানে সন্তান সম পোষ্যকে পর্যন্ত ছাড়ে না, কারণ নিজের পোষ্যকে পর্যন্ত নিজের প্রয়োজনে ব্যবহার করেই গেছে সারাক্ষণ। কিসের ব্যবহার, কি ব্যবহার সেটা তোমাদের পরিষ্কার করে বলছি না, তোমাদের টুথপেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারো। কারণ যার এতটা টান থাকে যে মাসে তিন চারবার করে কোথায় যেতে পারে নিশ্চয়ই তোমরা জানো, তো তাহলে বাকি সময়টা যে সময়টুকু সময় বের করতে পারে না, তো সেই সময়টুকু সে কী করে? তো সেই সময়টুকু এইরকম নোংরামিগুলো করে, এইরকম ধরনের ছবি তুলে অন্যকে পাঠিয়ে বলে যে এরকম। শুধু এইটা না, তার সাথে কোনো একটা অঙ্গের কোনো একটা মানে কি বলবো আর তোমরা জানো নিশ্চয়ই, সেই অঙ্গের ছবি তুলে পর্যন্ত, মানে কোনো একটা ছবি ছিল, সেই ছবিটাকে সেই পোষ্য শিষ্যার কাছে পাঠিয়ে পর্যন্ত বলেছে তোর কেমন হচ্ছে না দেখে দেখ, আমার কিন্তু দেখলেই কেমন কেমন করে। তো বুঝেছো, হিংস্র মানসিকতা, নোংরা মানসিকতার, ছোটলোক মানসিকতার এগুলো। তো এদের সাথে তোমরা সবাই দূরে থাকো, ঘিন মানে বললাম না হিংস্র মানসিকতার, হিংস্র, বুঝতে পেরেছো?